ফিরে এলাম বিরতির পর, চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। গত একত্রিশে অক্টোবর থেকে কংগ্রেস দলের তরফ তরফে শুরু হয় সংহতি পদযাত্রা। গোটা রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন জেলাতে সেই কর্মসূচি চলছে কংগ্রেস দলের তরফ থেকে এবং আজ অর্থাৎ মান্দাই বিধানসভা এলাকায় কংগ্রেসের উদ্যোগে শুক্রবার সংহতি অনুষ্ঠিত হয়েছে সংহতি পদযাত্রা। গত একত্রিশে অক্টোবর থেকে গোটা রাজ্য জুড়ে চলছে কিন্তু কংগ্রেস দলের তরফ থেকে সংহতি পদযাত্রা। কংগ্রেস দলের একটাই উদ্দেশ্য, এই সংহতি পদযাত্রা করার একটাই উদ্দেশ্য যে প্রশাসন একেবারে নির্বিকার রয়েছে কিছু কিছু ক্ষেত্রে এবং মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা একেবারে লাটে উঠে গেছে। বিভিন্ন ক্ষেত্রে যে সুদীপ রায় বর্মন আজ যেই অভিযোগ করেছেন সংহতি পদযাত্রাতে, উনি বলেছেন যে আমাদের রাজ্যে একেবারে সবকিছুই বলা যেতে পারে একেবারেই লাটে উঠে গেছে, যেমন শিক্ষা ব্যবস্থা তেমন স্বাস্থ্য ব্যবস্থা এবং মুদ্রাস্ফীতি, মূল্য বৃদ্ধি, একেবারে এতটাই মূল্য বৃদ্ধি হচ্ছে দিনের পর দিন যে সাধারণ মানুষ যারা রয়েছে তাদের একেবারে ক্রয় ক্ষমতার বাইরে সবকিছু চলে গেছে। যেমন ধরুন বাজার, দোকান কিংবা সমস্ত ক্ষেত্রেই আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে কিন্তু একেবারে সাধারণ মানুষ একেবারে ব্যতিব্যস্ত হয়ে গেছে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সবকিছু। আজ এই সংহতি পদযাত্রাটি প্রথমে শুরু হয়েছে মান্দাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কোবরা খামার বাজার থেকে শুরু হয়েছে এই পদযাত্রাটি এবং কৈতরবাড়ি দুর্গানগর স্কুল মাঠে গিয়ে শেষ হয় এই সংহতি পদযাত্রা। এই সংহতি পদযাত্রাতে উপস্থিত ছিলেন আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আরো অন্যান্যরা। এই কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জানান যে একত্রিশে অক্টোবর থেকে যে রাজ্য জুড়ে যে সংহতি পদযাত্রা সংঘটিত করা হয়েছে তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়ে যে কংগ্রেস দল দুর্বল না সেটা সবার কাছে তুলে ধরা এবং তার পাশাপাশি যে একেবারে যে মুখ থুবড়ে যে পড়ে গেছে প্রশাসন, সমস্ত কিছুই যে অভিযোগগুলি রয়েছে সাধারণ মানুষের, সেই সাধারণ মানুষের অভিযোগের পরিপ্রেক্ষিতেই কিন্তু তাদের সেই সংহতি পদযাত্রা গোটা রাজ্য জুড়ে চলছে। আমরা এই মুহূর্তে শুনে নেব সুদীপ রায় বর্মন কি বলেছেন।
আমরা বিশ্বাস করি দেশ তখনই এগোবে যখন প্রত্যেকটি ধর্মের বর্ণের মানুষ আমরা এক হয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু দেখা যাচ্ছে শাসক গোষ্ঠী চাইছে এই যে তাদের নাড়া, তাদের স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, এরাই তো বাটছে, এরাই তো কাটছে, এরাই তো লুটছে দেশটাকে। এর বিরুদ্ধে কংগ্রেস ঘরে বসে থাকতে পারে না। যেমন আমরা কংগ্রেস সৈনিকরা আছি, আমরা আমাদের দায়িত্ব দেশকে অখণ্ড রাখা।
সুদীপ রায় বর্মন আরো বলেছেন, কংগ্রেস দল ঘরে বসে থাকতে যায় না, কংগ্রেস দল বরাবরই চেষ্টা করে থাকে যে মানুষের স্বার্থে কিছু কাজ করা এবং তার জন্য কংগ্রেস দল যে দুর্বল না সেটাও সেটাও প্রমাণ করার জন্য তাদের এই আয়োজন, অর্থাৎ সংহতি পদযাত্রা। এবং কংগ্রেস দল ঘরে বসে থেকে কোনো কাজ করতে চায় না, তাই তারা রাস্তায় নেমেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।